আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের রাস্তা যানজট। আমি এখন রয়েছি সেগুনবাগিচা। আমি সেগুনবাগিচা শিল্পকলার উপর থেকে এই ভিডিওটা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তা ফাঁকা। এটা হলো সেগুনবাগিচার রুট। কিছুক্ষণের মতো বাংলা মোটরের দিকে যাব। আমি বাংলা মোটরের যে রাস্তাটি, সেই রাস্তাটি আপনাদেরকে দেখাবো, যে যানজটটি রাতের এবং দিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাংলা মোটরের যে চার রাস্তা মোড় রয়েছে, চার রাস্তা মোড়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার যানজট। এখানে ফ্লাইওভার রয়েছে, মানুষগুলো সেই দিয়ে হাট না যেয়ে নিচে দিয়ে যাচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখান থেকে পারাপার হচ্ছে, গাড়িও চলতেছে, রাস্তাও পারাপার হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের অসচেতনার কারণে। দেখতে পাচ্ছেন বিশাল সোনারগাঁও থেকে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে বাংলা মোটরের যে মুখটি রয়েছে চার চামচ, সেই মুখটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গাড়ি সিগন্যালে আটকা পড়েছে। চার রাস্তা দেখছেন মানুষ অসচেতনমূলক রাস্তা পারাপার হচ্ছে। এখানে ফ্লাইওভার রয়েছে, চাইলে মানুষ ফ্লাইওভার দিয়ে পার হতে পারে, কিন্তু হচ্ছে না। রাতের বেলা দেখতে পাচ্ছেন এখন বাজে সন্ধ্যা 7টা, প্রচুর জ্যাম লেগে গিয়েছে, লক্ষ লক্ষ গাড়ি এখানে জ্যামে আটকা পড়ে রয়েছে। হোটেল শেরাটন থেকে হোটেল সোনারগাঁও পর্যন্ত যে রাস্তাগুলো রয়েছে কারণ বাজার, সেই রাস্তা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন বর্তমানে রয়েছি বাংলা মোটরের যে ফ্লাইওভারটি রয়েছে চার রাস্তা মোড়ে, সেই ফ্লাইওভারের উপরে থেকে আপনি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যানজট, প্রচুর পরিমাণ গাড়ি যানজট। আসলে আমাদের মতন এত জ্যাম জট বিশ্বের কোনো দেশে আসে কিনা আমি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, ঢাকার রাতের রাস্তা, অনেক যানজট হয়েছে এখানে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমাদের কিছু করার নেই, আমরা যারা ঢাকা শহরে বসবাস করি এই যানজট নিয়ে আমাদেরকে থাকতে হয়। দেখতে পাচ্ছেন একজন চলতি রাস্তার মধ্যেই গাড়ির মাঝখান দিয়ে পার হচ্ছে। এটা আসলে কাম্য ছিল না বা কাম্য নয়, কিন্তু দেখতে পাচ্ছেন চলতি রাস্তার মধ্যেই মানুষ গাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছে। আপনারা দেখলেন, এটা আসলে উচিত হয়নি আমাদেরই।
আর আমাদের দেশে যেভাবে হরেন মারে, বিশ্বের অন্য কোনো দেশে এত হরেন মারে না রাস্তাঘাটে। আমি বাংলা মোটর চার রাস্তা মোড় থেকে দেখালাম ঢাকার যানজট। জ্যামে পড়ে বসে রয়েছে অসংখ্য গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন।